আর রাঙা, রাঙাকে ওনার মেয়ে কম অপমান করেছে,
শুধু অপমান নাকি, রাঙাকে ফাঁসানোর জন্য বাবার গলায় তীর পর্যন্ত মেরেছে।
আমি বিশ্বাস করি না, এগুলো সব মিথ্যে কথা, মিথ্যে কথা।
মিথ্যে কথা তাই না? শোনো সুচন্দ্রা, তোমার মেয়ের নামে যদি আমরা পুলিশের কাছে কমপ্লেন করতাম না, এতক্ষণও জেলে থাকতো।
শোনো, যে রাঙাকে তুমি এত দোষারোপ করছো না, সেই রাঙাই তোমার মেয়েকে বাঁচিয়েছে। রাঙা যদি হাতে পায়ে ধরে বারবার আমাকে না আটকাতো, আমি আমি কোনোদিন তোমার মেয়ে বৃন্দাকে ক্ষমা করতাম না। শুধু রাঙার জন্য আমি কোনো স্টেপ নিইনি।
আর সেটাও একবার নয়, বারবার।
এই সব কিছু না জেনে আপনি রাত্রিবেলা পুলিশ নিয়ে এসে আমাদের বাড়িতে হই হট্টগোল করছেন কেন? এলেন কেন বলুন? খুব ভালো করে জানি আপনারা আমাদের বদনাম করতে চাইছেন, রাইট? এটা কিন্তু ঠিক নয় মাসিমা। আপনাকে একটা কথা বলে দিই, এই প্রমিতা বসু আর নবারুণ বসুর ছেলেরা না এই শিক্ষা পায়নি যে তারা তাদের বাড়ির বউকে রাস্তায় হুট করে বার করে দেয়। আপনার মেয়ে একটার পর একটা অন্যায় কাজ করেছে বলে তার শাস্তি পেয়েছে। অফিসার, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা যতটা তাড়াতাড়ি সম্ভব ওনার মেয়েকে খুঁজে বার করুন। লোকাল থানা খুঁজছি, ইনফ্যাক্ট আমরাও খুঁজছি।
বৃন্দা স্টেশনের কাছে ভিক্ষে করছে জেনেই একলব্য আর এই মেয়ে এই রাঙা ওরা গিয়ে খুঁজে এসেছে।
না না, সে ঠিক আছে, কিন্তু ওনার মেয়েকে যে ভিক্ষে করতে দেখা গেছে, কে দেখেছে?
স্যার, আমাদেরই পাড়ার একজন দেখেছেন, উনি অনেক বছর ধরেই বড় বৌদিকে চেনেন এবং দেখেছেন, সেই জন্য ওনার ভুল হবে না। কিন্তু সেটা বড় কথা নয়, বড় বৌদি যেটা নাটক করার চেষ্টা করছে সেই বিষয়ে আমি নিশ্চিত।
এক্স্যাক্টলি, এইসব করে সিম্প্যাথি গেইন করতে চাইছে যাতে আবার এই বাড়িতে ঢুকতে পারে।
আচ্ছা মাসিমা, একটা সত্যি কথা বলুন তো, আপনি কি আপনার মেয়ের বিষয়ে কিচ্ছু জানেন না?
না সুচন্দ্রা, এমন নয় তো যে বৃন্দা তোমাকে পাঠিয়েছে এই বাড়িতে আবার ঝামেলা করার জন্য? হ্যাঁ,
এক্স্যাক্টলি, আমার তো মনে হয় পুরোটাই বৃন্দারই প্ল্যান।
আচ্ছা দেখুন অফিসার, আমরা ওনার মেয়ে অর্থাৎ বৃন্দার সম্বন্ধে কোনো কিছুই জানি না। আপনি নিজে লোকাল থানায় যোগাযোগ করুন। দেখুন আমরা গিয়ে ওখানে রিপোর্ট করেছি, তাদের সঙ্গে আলোচনা করে বৃন্দাকে খুঁজে বার করুন তাড়াতাড়ি। আর এই মহিলা, এই মহিলা শুধু গন্ডগোল পাকানোর জন্য এখানে আপনাদেরকে নিয়ে এসেছে।
যেমন মেয়ে তার তেমন মা।
এই পাঞ্চালি, মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি।
ছি ছি ছি, এই তোমাদের শিক্ষা দীক্ষার নমুনা। বাহ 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 বাহ, গুরুজনদের এইভাবে বুঝে অপমান করো, আর তোমাদের বাবা মারা এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তাই না?
কথাগুলো শুনতে খুব ভালো লাগছে তাই না পাঞ্চালি? দয়া করে তুই প্লিজ একটু চুপ করে থাক।
বৌদি, বৌদি শোনো, আমার মনে হচ্ছে না আমাদের বিরুদ্ধে কোন একটা বড়সড় চক্রান্ত হচ্ছে। আমাদের এত ভালো ছেলে সভ্য, তার সাথে একটা খারাপ মেয়ের বিয়ে তো আমরাই দিয়েছি, ভুল তো আমরাই করেছি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।